উপস্থিত হয়েছি মার্গী শনি গোচর প্রভাব নিয়ে আলোচনা করার জন্য। গত আঠাশ নভেম্বর দু হাজার পঁচিশ শনিদেব মীন রাশিতে বক্রী থেকে মার্গী হয়েছেন। এর ফলে এক গুরুত্বপূর্ণ পরিবর্তন হয়েছে। শনিদেব যখন নিজের সোজা চালে ফেরে তখন জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যা আটকে থাকা কাজ আছে তাতে গতি আসতে শুরু করে। লম্বা সময় ধরে জীবনে যে চ্যালেঞ্জ ছিল, যে সমস্যা ছিল তা সমাধান হতে শুরু করে। বিগত মাসগুলোয় আপনি যে সমস্যাগুলো ফেস করেছেন তা এবার নতুন মোড় নেবে। আপনি আপনার জীবনে সুখ, সমৃদ্ধি ও স্থিরতা আসতে দেখবেন। আপনার কেরিয়ার হোক বা আপনার ব্যবসা হোক বা আর্থিক স্থিতি হোক বা পারিবারিক জীবন হোক বা স্বাস্থ্য হোক বা শিক্ষা হোক, এই সমস্ত ক্ষেত্রেই স্থিরতা আসবে। শনিদেবের এই মার্গীকাল প্রত্যেকটা ক্ষেত্রে আপনার পরিশ্রমের মূল্য দেবে। তেরো জুলাই দু হাজার পঁচিশ শনিদেব মীন রাশিতে মার্গী থেকে বক্রী হয়েছিলেন, আর আঠাশ নভেম্বর দু হাজার পঁচিশ শনিদেব বক্রী থেকে মার্গী হয়েছেন। আপনার রাশি অনুযায়ী শনিদেবের এই নতুন শুভ চাল আপনার জীবনে কোন কোন ক্ষেত্রে পজিটিভ পরিবর্তন নিয়ে আসবে তারই আলোচনা করব। এই সময়কালে আপনাকে কোন ধরনের বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে, যা করলে আপনি শনিদেবের কৃপায় নিজের জীবনকে আরও সহজ, সরল ও সফল বানাতে পারবেন। নমস্কার দর্শক বন্ধুরা, jyotish bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখন অবধি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিনীত অনুরোধ এই যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। শনিদেব রাশি পরিবর্তন করছে না, মীন রাশিতে ছিল, মীন রাশিতেই থাকছে। বর্তমানে বক্রী থেকে মার্গী হচ্ছে। এর আগের ভিডিওতে আমি মেষ থেকে কর্কট রাশির আলোচনা করেছি। এই ভিডিওতে আমি সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক রাশির মার্গীকাল নিয়ে আলোচনা করব। সিংহ রাশির ক্ষেত্রে শনিদেবের এই গোচর কীরকম প্রভাব নিয়ে এসছে? সিংহ রাশির ক্ষেত্রে শনিদেবের এই গোচর অষ্টমে চলছে। বর্তমানে আপনার শনির Dhaiya চলছে। এই রাশিফল আমি আপনার চন্দ্র রাশির আধারে বলছি। শনিদেবের তিনটে দৃষ্টির মধ্যে তৃতীয় দৃষ্টি আপনার দশম ঘরে, সপ্তম দৃষ্টি আপনার দ্বিতীয় ঘরে ও দশম দৃষ্টি আপনার পঞ্চম ঘরে পড়ছে। এই গোচর একটা ব্যাপারে আপনার জন্য ভালো।
যে সমস্যা, যে প্রেশার আপনি বক্রকালে পেয়েছিলেন তা থেকে কিছুটা রিলিফ পাবেন। সমস্যা থেকে মুক্তি পেলেও হান্ড্রেড পারসেন্ট পাবেন না। ঢাইয়ার প্রভাব চলছে। মানসিক অশান্তি আপনার জারি থাকবে। শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনার দশম ঘরে থাকার ফলে পরাক্রমে কিছুটা বৃদ্ধি পাবেন। শনিদেবের এই মার্গীকালে আপনি উপলব্ধি করবেন যে আপনার পরাক্রম বৃদ্ধি পেয়েছে। তা সত্ত্বেও কার্যক্ষেত্রে বাধার সম্মুখীন হবেন। পজিটিভ রেজাল্ট অতটা দেখতে পাবেন না। কেরিয়ারের দৃষ্টিকোণ থেকেও খুব একটা ভালো তো বলা যাবে না। চাকরিজীবীদের কার্যক্ষেত্রে উচ্চ পদাধিকারীদের সম্মান করতে হবে এবং কাজের প্রতি সততা রাখতে হবে। পদোন্নতির কথা আপনার চললে হতে পারে, তাতে দেরি হলো। চাকরি ক্ষেত্রে কোনো বড় পরিবর্তন করতে চাইলে খুব ভাবনা চিন্তা করে করবেন। ব্যবসায়ীদের জন্য এই সময় খুব একটা সুখকর হবে না। পুরনো যা কিছু চলছিল তা করে যান, তাতে পরিস্থিতি ঠিক থাকবে। বলার অর্থ হচ্ছে নতুন যোজনা তৈরি করা থেকে বিরত থাকুন। ব্যবসায়িক কোনো প্রস্তাব পেলে তার উপর বিচার বিবেচনা করতে হবে। আর্থিক দৃষ্টিকোণ থেকেও এই গোচর আপনাকে যুঝতে বাধ্য করবে। তার ফলে আপনি মানসিক রূপে অশান্ত থাকবেন। এই সময় আপনাকে আর্থিক কষ্ট দেবে। যা নির্ণয় নেবেন তা খুব ভাবনা চিন্তা করে নেবেন। এই গোচরকালে পারিবারিক জীবনে কিছুটা উদাসীনতা আসবে। ঘরের পরিবেশে যে শান্ত ও প্রেমপূর্ণ বাতাবরণ ছিল তার ঘাটতি হবে। পরিবারের সদস্যদের সাথে ভুল বোঝাবুঝির স্থিতি তৈরি হবে। এর ফলেও আপনি মানসিক দিক থেকে অশান্ত হবেন। বিবাহিত জীবনকে একটু সামলে রাখুন। খেয়াল রাখবেন আপনার শ্বশুরবাড়ির পক্ষর হস্তক্ষেপ যেন বেশি না হয়, তাহলে আপনি সমস্যায় পড়বেন। শনিদেবের দশম দৃষ্টি পঞ্চম ঘরে পড়ার ফলে প্রেম সম্বন্ধে ভুল বোঝাবুঝি, সম্পর্কে দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল আছে। শনিদেব মার্গী হলেও এতে আপনার বিশেষ কোনো প্রভাব পড়বে না। মানসিক অশান্তি এর কারণেও বাড়বে। শারীরিক অস্বস্তি একটা অনুভব করবেন। ঢাইয়ার কারণে মানসিক অশান্তি আপনি পাবেন। শিক্ষার্থীদের জন্য সময় মোটামুটি, প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের জন্য তাও ঠিক আছে, কিন্তু আশানুরূপ ফল পাবেন না।
যে সমস্ত শিক্ষার্থী বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তাদের জন্য সমস্যা আছে। নিজের ব্যবহার, নিজের বাণী সংযত রাখুন। কারোর সাথে বিবাদে জড়িয়ে পড়বেন না। ছোটোখাটো বাধা সমস্যা তৈরি হবে। ভাবনা চিন্তা করে নির্ণয় নিন। কারোর কথা অন্য কারোর সাথে আলোচনা করবেন না। শনিদেবের এই গোচর কষ্ট দেবে। সচেতন ও সাবধানতার সাথে এই গোচর কাটিয়ে দেওয়াই শ্রেয়। কন্যা রাশির ক্ষেত্রে শনিদেবের এই গোচর কি পরিবর্তন নিয়ে এসেছে? কন্যা রাশির ক্ষেত্রে শনিদেবের এই গোচর সপ্তম ঘরে চলছে, বক্রী থেকে মার্গী হয়েছে। শনিদেবের তিনটে দৃষ্টির মধ্যে তৃতীয় দৃষ্টি আপনার নবম ঘর বা ভাগ্য ঘরে, সপ্তম দৃষ্টি প্রথম ঘর বা আপনার ব্যক্তিত্বে, আর দশম দৃষ্টি আপনার সুখের ঘর বা চতুর্থ ঘরে পড়ছে। নিঃসন্দেহে কিছুটা পজিটিভ ব্যাপার ঘটবে, ঝঞ্ঝাট কিছুটা কমবে, অসামঞ্জস্য ও নিরাশা থেকেও কিছুটা রিলিফ পাবেন। যদিও কার্যক্ষেত্রে যে ধীরগতি চলছিল সেটা একই রকম থাকবে, এতে বিশেষ কোনো অন্তর হবে না। শনিদেব পঞ্চমপতি হয়ে সপ্তমে গোচর করছে, ফলে চাকরি কেরিয়ারে দৃষ্টিকোণ থেকে এই সময় শুভ। আপনার পরিশ্রমের আপনি সঠিক মূল্য পাবেন। উচ্চ পদাধিকারীদের পূর্ণ সহযোগিতা পাবেন, যার ফলে বেতন বৃদ্ধি, পদোন্নতি ও মনোমত স্থান পরিবর্তন এর সুযোগ আপনার আসবে। কোনো বড় প্রজেক্ট যা দীর্ঘদিন ধরে আটকে ছিল তা চালু হবে এবং তার ফলে আপনি কিছুটা রিলিফ পাবেন। ব্যবসায়ীদের জন্য এই সময় ভালো। নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন তো করতে পারেন। অংশীদারিতে কোনো কারবার শুরু করতে চাইলে সাবধানতা অবলম্বন করুন। আপনার চেষ্টা আপনাকে লাভবান বানাবে। যেটা আগে বললাম, গতি কিন্তু ধীর থাকবে। পজিটিভ রেজাল্ট আশা করলে আপনাকে লেগে থাকতে হবে। আর্থিক সমস্যাও কম হবে। ধন আগমনের নতুন স্রোত আপনাকে বাড়াতে হবে, কারণ নতুন স্রোত আপনার আসবে, তাকে বুঝে স্বীকার করাটা আপনার হাতে। পরিস্থিতি বুঝে স্বীকার করলে আপনার ধন আগমনের স্রোত অনেকাংশে বাড়বে। নিবেশ করতে চাইলে করতে পারেন এই সময়। অচল সম্পত্তিতে বিনিয়োগ, যেমন জমি, ফ্ল্যাট ইত্যাদিতে বিনিয়োগ করতে পারেন। পারিবারিক দৃষ্টিকোণ থেকে বললে মোটামুটি সুখের থাকবে। মোটামুটি বলার কারণ, শনিদেব সপ্তমে থাকলে অল্প বিস্তর উদাসীনতা তো থাকবে। মায়ের সাথে দূরত্ব বাড়তে পারে। ঘরের বাতাবরণও অশান্ত হবে। এটা বক্রকালেও ছিল আর এখন মার্গীকালেও হবে। এটাতে খুব বেশি অন্তর হবে না।
পারিবারিক বিবাদ থেকে আপনাকে বাঁচতে হবে। দাম্পত্য জীবনকে যতটা সম্ভব মধুর বানাবার চেষ্টা করুন। জীবনসঙ্গিনীর সাথে আলোচনা করুন। একে অপরের ভাবনাকে বোঝার চেষ্টা করতে হবে। প্রেম সম্বন্ধেও অস্থিরতা থাকবে। দীর্ঘদিনের প্রেম সম্বন্ধ হলে এবং তাকে বিবাহ পরিণত করতে চাইলে এই সময় উপযুক্ত। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে বললে মানসিক ক্লান্তি, অনিদ্রা, ডিপ্রেশন ইত্যাদির স্থিতি রয়েছে। খাদ্যাভ্যাস আপনাকে খুব বুঝে করতে হবে। শিক্ষার্থীদের কথা বললে উচ্চশিক্ষা গ্রহণকারী ও প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের জন্য ভালো, কিন্তু ভালো রেজাল্ট পেতে গেলে আপনাকে ভালো পরিশ্রম করতে হবে, তবে গিয়ে ভালো পরিণাম পাবেন। বিদেশে গিয়ে শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীরা সফলতা পাবেন। শুধুমাত্র তাড়াহুড়োতে কোনো সিদ্ধান্ত নেবেন না, কোনো প্রকার বিবাদে নিজেকে জড়াবেন না। তুলা রাশির ক্ষেত্রে শনিদেবের এই গোচর কি পরিবর্তন নিয়ে এসেছে? তুলা রাশির ক্ষেত্রে শনিদেবের এই গোচর আপনার রাশির ষষ্ঠে চলছে। শনিদেবের তিনটে দৃষ্টির মধ্যে তৃতীয় দৃষ্টি আপনার অষ্টম ঘরে পড়ছে, সপ্তম দৃষ্টি পড়ছে আপনার দ্বাদশ ঘরে ও দশম দৃষ্টি পড়ছে আপনার তৃতীয় ঘরে। শনিদেবের মার্গী হওয়া আপনার ষষ্ঠ ঘরে নিঃসন্দেহে আপনার জীবনের ভাগ্যর যে বন্ধ দরজা আছে তা খুলবে, কারণ শনিদেবকে এখানে সর্বাধিক যোগকারক মানা হয়। বিগত দিনগুলোতে আপনি যে ঝঞ্ঝট, অসামঞ্জস্য, অনিশ্চয়তা, সমস্যা দেখা গেলে তুলার জন্য খুব খারাপ তো ছিল না, কিন্তু বর্তমানে আরও ভালো স্থিতি উৎপন্ন হবে। ধীরে ধীরে কাজ আরও বাড়বে, মনে আরও স্থিরতা ও স্পষ্টতা আসবে, পজিটিভিটি আসবে। কেরিয়ার, ব্যবসা এই সময় এমন হবে যে আপনি অবিশ্বাস্য পরিবর্তন দেখতে পাবেন। পেশা চাকরিজীবীদের জন্য এই সময় আরও বড় সফলতা নিয়ে এসেছে, সম্মান প্রাপ্ত করাবে। উচ্চ পদাধিকারীদের কাছ থেকে আপনি আপনার কাজের জন্য প্রশংসা প্রাপ্ত করবেন। চাকরিতে প্রমোশন ও ট্রান্সফারের সম্ভাবনা রয়েছে। আপনি আপনার কার্যক্ষেত্রে অত্যধিক কুশলতা ও আত্মবিশ্বাসের সাথে আগে বাড়বেন। ব্যবসায়ীদের জন্য এই গোচর শ্রেষ্ঠ। আপনার ব্যবসায় নতুন পার্টনার আসতে পারে। অংশীদারি কারবারের জন্য আরও ভালো প্রস্তাব পেতে পারেন, যার ফলে আপনার আর্থিক স্থিতি ব্যবসার ক্ষেত্রে আরও মজবুত হবে। যে সমস্ত পরিকল্পনা আপনার মনে ও কাগজপত্রে ছিল তা এবার বাস্তবে রূপান্তরিত হবে।
তা সফল হবে। আর্থিক স্থিতি আপনার আরও ভালো হবে, মজবুত হবে। ব্যাংক থেকে লোন নেবার পরিকল্পনায় ছিলেন তো তা আপনার হবে এবং খুব সহজভাবেই আপনি সেই লোন পরিশোধ করতে পারবেন। শনিদেবের এই মার্গীকাল আপনার পুরনো আর্থিক প্রেশার থেকে মুক্তি দেবে, পুরনো ঋণের পরিসমাপ্তি ঘটাবে। নতুন লোন নিলে তা আপনার জন্য ভালো হবে। বিনিয়োগের ক্ষেত্রেও এই সময় খুবই শ্রেষ্ঠ। আয়ের নতুন স্রোত তৈরি হবে, যাতে করে আপনার ভবিষ্যতের পরিকল্পনা আরও মজবুত হবে। ধনসম্পত্তির বৃদ্ধির প্রবল সম্ভাবনা রয়েছে। পারিবারিক জীবনও সুখকর হবে। পরিবারের সদস্যদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি, কোনো সমস্যা ছিল তো তা দূর হবে। পরিবারের বাতাবরণ সুখকর হবে। মাতা পিতার সহযোগিতা পাবেন, তাদের আশীর্বাদ পাবেন। মানসিক শান্তি ও ভাবনাত্মক মজবুতি আপনার উপলব্ধি করবেন। দাম্পত্য জীবনেও বিশ্বাস ও প্রেমের এক নতুন রাস্তা খুলবে। শনিদেবের দশম দৃষ্টি আপনার তৃতীয় ঘরে থাকার ফলে আপনার আত্মবিশ্বাসকে বৃদ্ধি করাবে। জীবনসঙ্গিনীর সহযোগিতা পাবেন। প্রেম সম্বন্ধের ক্ষেত্রেও স্থিরতা আসবে। যে সম্পর্কে দূরত্ব হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল, তা এবার নিকটতম হবে। এই গোচরকে এক কথায় আপনার জীবনকে পুরো বদলে দেবে। স্বাস্থ্য দৃষ্টিকোণ থেকে বললে মানসিক অশান্তি, উদাসীনতা আস্তে আস্তে আপনার দূর হবে। শিক্ষার্থীদের কথা বললে এই গোচর তাদের জন্য খুবই ভালো। বিশেষ করে প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের জন্য এই সময় জবরদস্ত। আপনি সফলতা পাবেন, আপনি আপনার পরিশ্রমের মূল্য পাবেন, আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। বাণীতে কটুতা যাতে না আসে সেদিকে খেয়াল রাখতে হবে। বিবাদ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন, কারণ ষষ্ঠের শনি বিবাদ তৈরি করে, তাই বিবাদ থেকে দূরে থাকুন। এই গোচর তুলা রাশির জন্য অত্যন্ত শ্রেষ্ঠ। বক্রীকাল ভালো ছিল, আর মার্গীকাল আরও জবরদস্ত হবে। বৃশ্চিক রাশির জন্য শনিদেবের এই গোচর কি পরিবর্তন নিয়ে এসেছে? বৃশ্চিক রাশির ক্ষেত্রে শনিদেবের এই গোচর আপনার পঞ্চম ঘরে চলছে। বক্রকালে কিছুটা রিলিফ পেয়ে থাকলেও কিন্তু পরিবর্তনের সাথে মার্গীকালে কোনো বড় পরিবর্তন নিয়ে আসেনি। যে নিরাশা, যে মানসিক বোঝা, অস্থিরতা, এসবের স্থিতি আপনি উপলব্ধি করছিলেন তা বর্তমানে জারি থাকবে। হতে পারে কিছুটা উপর নিচ হলো, খুব বেশি অন্তর হবে না। কার্যক্ষেত্রে খুব সজাগ থাকতে হবে। সামঞ্জস্য বানিয়ে রাখা অত্যন্ত আবশ্যক। কেরিয়ারের কোথাও না কোথাও আপ ডাউন স্থিতি ও সমস্যা আসবে। পেশা ও চাকরিজীবীদের জন্য এই সময় খুব একটা ভালো হবে না।
কার্যক্ষেত্রে উচ্চ পদাধিকারীদের সহযোগিতা পাবেন না, বরং তাদের সাথে সম্পর্ক খারাপ হবে। এমনও হতে পারে যে কোনো বড় সুযোগ হাতে আস্তে আস্তে বেরিয়ে গেল। এই সময় বড় পরিবর্তনের নয়, তাই ভাবনা চিন্তা করে আপনাকে নির্ণয় নিতে হবে। একটা জিনিস মনে রাখবেন, এই গোচরকালে যখন কোনো নির্ণয় নিতে যাবেন তখন ভালো করে কোনো বিকল্প ব্যবস্থাকে দেখে বুঝে তারপর নির্ণয় নেবেন। ব্যবসায়ীদের জন্য এই সময়কাল বিশেষ লাভকারী নয়। ভালো করে পরিকল্পনা বানিয়ে তার উপর কাজ করতে হবে। সহজ নয় ব্যাপারটা। আপনি সফলতা পাবেন না, হতে পারে লাভের জায়গায় লোকসান হলো, ক্ষতি হলো, সমস্যা হলো। শনিদেবের তিনটে দৃষ্টির মধ্যে তৃতীয় দৃষ্টি আপনার সপ্তম ঘরে, সপ্তম দৃষ্টি আপনার একাদশ ঘরে ও দশম দৃষ্টি আপনার দ্বিতীয় ঘরে পড়বে। শনিদেবের সপ্তম ঘরে দৃষ্টি কোথাও না কোথাও ব্যবসায় সমস্যা, মতভেদ, জীবন সঙ্গিনীর সাথে সম্বন্ধে সমস্যা। একাদশ ঘরে দৃষ্টি ইনকামে খামতি, আর দশম দৃষ্টি দ্বিতীয় ঘরে অর্থাৎ ধন ঘরে, ফলে সঞ্চিত ধনের নাশ, পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদ, গৃহকলহ, বাণীতে কটুতা নিয়ে আসবে। এই সময়কালে আপনি নিজেকে খুব কমজোর উপলব্ধি করবেন। আর্থিক স্থিতি নিয়ে খুব উদ্বেগে থাকবেন। কোনো বড় বিনিয়োগে যাবেন না। বিনিয়োগ করলেও অল্প অল্প করে করুন, পারলে সঞ্চয় করার চেষ্টা করুন। আর্থিক পরিকল্পনা বানান। আর্থিক দিক থেকে সুরক্ষিত হলে তবেই আপনি নিজেকে সুরক্ষিত মনে করবেন। আবার বলছি, বিনিয়োগ করলে বিনিয়োগের পরিণাম ভালো হবে না। শান্তি, প্রেম প্রত্যেকটা জায়গায় বানিয়ে রাখার চেষ্টা করুন। সবার সাথে মিলেমিশে চলার চেষ্টা করুন। পরিবারের সদস্যদের কথাও শোনার চেষ্টা করুন। কোনো পুরনো কথা নিয়ে ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে, যার ফলে পরিবারের বাতাবরণ কলহপূর্ণ হতে পারে। দাম্পত্য জীবনেও কোথাও না কোথাও অবিশ্বাস, অস্থিরতা, দূরত্ব উপলব্ধি করবেন। জীবন সঙ্গিনীর স্বাস্থ্য কমজোর হতে পারে। প্রেম সম্বন্ধেও একটা উদাসীনতা আপনি উপলব্ধি করবেন। যে মজবুতি সম্পর্কে থাকার কথা সেটা থাকবে না। স্বাস্থ্যর দৃষ্টিকোণ থেকে দেখলে স্বাস্থ্যের সমস্যা, কারণ অর্থর ব্যাপারে যখন সমস্যা থাকে তখন মানসিক অশান্তি, চিন্তা এগুলো তো হতেই থাকে। ছোটোখাটো সমস্যা তো থাকবেই। মনকে শান্ত রাখার চেষ্টা করুন। শিক্ষার ক্ষেত্রে কিছুটা পজিটিভ দিক দেখা যাবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের সফলতা প্রাপ্ত হবে। শিক্ষার ফিল্ডে যারা যুক্ত আছেন তাদের পজিটিভ দিক আছে। আত্মবিশ্বাসে আপনার বৃদ্ধি ঘটবে। পরিশ্রমের সঠিক মূল্য পাবেন।
কোনো প্রকার তাড়াহুড়ো করে আশানুকূল পরিণাম পাওয়ার আশা করবেন না। বিবাদ থেকে বাঁচার চেষ্টা করবেন, কারণ শনিদেবের দশম দৃষ্টি দ্বিতীয়ভাবে আছে, ফলে বাণীর উপর নিয়ন্ত্রণ অত্যন্ত আবশ্যক। বৃশ্চিক রাশির ব্যক্তিদের কথাগুলো শুনে হয়তো খারাপ লাগবে, অনেক জায়গায় হয়তো এই গোচরকে ভালো শুনেও থাকবেন। ভগবান করুক ভালো হোক, কিন্তু এই গোচর কষ্ট দেবে, কষ্ট দিচ্ছে, তাই সাবধানতা অবলম্বন করুন। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল মার্গী শনি গোচর প্রভাব নিয়ে সিংহ, কন্যা, তুলা ও বৃশ্চিক রাশির আলোচনা। আজ এই অবধি, পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।